শুক্রবার পালিত হল দশম বিশ্ব যোগ দিবস। প্রতি বছরের মতো এবছরও একুশে জুন বিশ্বজুড়ে পালিত হচ্ছে দিনটি। যোগ ভারতের প্রাচীন ঐতিহ্য। প্রাচীনকাল থেকেই ভারতের যোগ চর্চার অভ্যেস রয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আবেদনে দু হাজার চোদ্দ সালের ডিসেম্বরে একুশে জুন দিনটিকে আন্তর্জাতিক যোগ দিবস হিসেবে ঘোষণা করেছিল রাষ্ট্রসংঘ। তারপর থেকেই দিনটি যোগ দিবস হিসেবে পালন করা হয়। সকাল থেকেই সোশ্যাল মিডিয়া ভাসছে যোগ দিবসের পোস্টে। বলিউড থেকে টলিউড একাধিক তারারা যোগব্যায়ামের গুরুত্ব এবং অভ্যাস সম্পর্কে উৎসাহিত করেছেন। অভিনেত্রী মিমি চক্রবর্তী চিরকালই ফিটনেস ফ্রিক। প্রিয় পোষ্যর সঙ্গে যোগাভ্যাসের ছবি শেয়ার করে মিমি জানান, ছেলে এবং মায়ের যোগ অভ্যাস ফিটনেস এবং আনন্দের রসদ। যোগাভ্যাস এবং ধ্যানের গুরুত্ব বুঝিয়ে অভিনেত্রী সন্দীপ্তা সেন বেশ কিছু ছবি শেয়ার করেছেন। সন্দীপ্তা লিখেছেন, শরীর এবং মন আত্মাকে একত্রিত করতে যোগ শক্তির উদযাপন করুন। ধ্যানের ছবি দিয়ে অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত লিখেছেন, শারীরিক সুস্থতা, মানসিক শান্তি এবং আধ্যাত্মিক বৃদ্ধি পেতে যোগের শক্তিকে আলিঙ্গন করুন। শুভ যোগ দিবস।
বিশ্বজুড়ে পালিত হলো আন্তর্জাতিক যোগ দিবস। শরীর ও মন সুস্থ রাখার দাওয়াই হলো যোগাভ্যাস, সুস্থ থাকার মন্ত্র। আর সেই মন্ত্রেই দীক্ষিত হয়ে নিজেদের ফিট রেখেছেন শিল্পা শেট্টি, মালাইকা আরোরারা। প্রত্যেকবারের মতো এবারও যোগ দিবস পালন করলেন তারা। শুধু শিল্পা বা মালাইকা নন, করিনা থেকে কিয়ারা, রাকুলপ্রীত, বলিউড তারকারা নিজেদের মতো করে এদিন যোগ দিবস পালন করলেন। যোগব্যায়ামের ছবি, ভিডিও শেয়ার করলেন সোশ্যাল মিডিয়ায়। ফিটনেস ফ্রিক শিল্পা শেট্টি প্রতিদিন নিয়ম করে যোগাভ্যাস করেন। আন্তর্জাতিক যোগ দিবসে শিল্পা বুঝিয়েছেন নিঃশ্বাস এবং প্রশ্বাসের গুরুত্ব। মালাইকার ছিপছিপে চেহারা রহস্য কি? উত্তর একটাই, যোগব্যায়াম। আন্তর্জাতিক যোগ দিবসে তার যোগা টাইমের কোলাজ ভিডিও শেয়ার করেছেন। কিয়ারা আডবাণীও একটি ছবি পোস্ট করেছেন, সেখানে তাকে দেখা গেল চক্রাসনে। অন্যদিকে করিনা কাপুরের এই যোগাসনটি কিন্তু প্রিয়। যোগ দিবসে চক্রাসনে নিজের ছবি শেয়ার করে জানিয়েছেন অভিনেত্রী।